কি লেখা আছে? Happy new year 2025। Rana আর সাব্বির।
জি বস, এই যে 26 ওটা না বস, এই 26।
রানা আর কোন জানে? ও পিছন, ও এইটা, ও তো
ও রানা কারা? এই যে 26
যাক, দুইজন মানুষ
26 কই?
কত টাকা খরচ করছে তাহলে?
700 700-800।
700 খরচ যেহেতু করে ফেলতেছে, তাহলে আবার এই ভিডিওর পরে আমরা আর একটা খরচের দায়ভার তোমার গাড়ি দিব না, ঠিক আছে? যাক, এখন আসলে দুপুর টাইম আর নতুন বছর, এই উপলক্ষে আমরা আসলে মানে দুইজনে একটা কেক দিছে, আর এই হিসেবে আমরা তাহলে একটু কেক কাটলে তো খাওয়া যাবো নাকি? খাওয়া যাবো না? তাহলে কেক কাটা শুরু করে দেয়া। তাহলে তোমাকে দুজনের নাম কাইটে ফেল দেবো, তোমার দুজনের নাম কাটলে তুমি বাইরে যান না কখন,
যাই গিয়া বস,
যেহেতু নাম কাটা গেছে গা, আর যেহেতু ব্যাকের নাম কাটে নাই, তাহলে তাতে সবাই থাকার অধিকার আছে নাকি?
যাই গিয়া তাহলে বস আমরা তো যাই গিয়া বেরিয়ে যাই।
কোন যাইব কারণে এরকম জান যাবো না। বেলুন একটা ফোটা আইসাল না বড়, এ না চাকু তো ফোটাবো। ওরে বাবা রে বাবা, হেভি সাউন্ড কিন্তু।
100 টাকা বস, ম্যাডাম 100 টাকা দিব, বেলুন ফাটাইছে
বেলুন তো ফাটানোর বেলুন এগুলো তো আসলে রুমের ভিতরে এইভাবেই থাকবো, তাই না? ফাটাই দিব, না ফাটাই উপায় না। এখন যদি কই যে এটা একটা ফাটান পুরা রুম মনে করো যে পুরা, হ্যাঁ মনে করা যাবে না।
না, অমনে করা যাবে না, অমনে করা যাবে না, একজন একজন কইরা তারপরে
যাক সমস্যা নাই।
আর এমনি
যতদিন থাকুন যায়
যাকে এখন আহরা না এই আহ, তোমরা দুজনের সামনে বহ যাও, যেহেতু তোমরা হ্যাঁ বহ যাও, বহ, সমস্যা নাই।
ও হাইবে না বস, সামনে বহু
আমরা
যা তো যেহেতু তোমরা এই খরচ করছো আবারও করবা, তাই না?
মুরগি ধান জমা দিচ্ছেন তো আরেকবার দিবেন না।
না আরেকবার দুইবার দাও তোমরা, একবার যাবো তো হয় না বর্তমান শীতের দিন, ঠিক আছে? যাক না তাহলে তোমরাই কাটো, কাইটা উদ্বোধনী করো।
আপনি করেন, আপনি করেন।
হ্যাঁ কাটো, কাটলে তোর জামা লাঙ্গুল কাটলে রক্ত বেরোয়, কেক কাটলে কি হইব আবার?
হ্যাঁ
আসলে দেখা যায় না সবাই রে,
হ্যাঁ শুধু আপনার মুখ কাটা আছে।
দেখা যায় সবাই রে। আরে বলো যেদিক যাও ওদিকে ধাক্কা দাও, দাও ধাক্কা, আমরা ওই এটা সরে দাও, পাপোশ দাও ধাক্কা দাও, আসে ঠিক আছে। বুদ্ধি শুদ্ধি রাখো মাথায়, ব্যাগ তো খাইয়া ফেলে দিছ, ঠিক আছে।
ঠিক আছে।
আসো আসো, তাহলে কেক শুরু করে দিও। ওই মোমবাতি টোমবাতি তো নয়, তাহলে এই করো, হাতে তালি টালি দিও, Happy new year.
মোমবাতি লাগে না।
হ্যাঁ যে কাটিয়া আপাতত
এ তো না হইছে,
না, ওই জায়গা তো বার্থডে, এই তোর কি বার্থডে না?
মুসলমানই বস।
দোয়ানি না
ওরা যে টানছে একটু বেশি করে দেই খাইয়ে নাকি এতটা খরচ করছে। দাঁড়া না দাঁড়া, আ করো, এই না আরটা এগুলো গালে বড় না, গালে বড় সমস্যা।
সাব্বিরের মুখ কত বড় দেখছো।
হ্যাঁ আমার ভাবি বসে, এই না
আসেন ভিতরে আসেন।
না ও যাবো আসে, তোমাকে দুজনটা না দিলে হইব না। আপাতত একটু খেয়ে নাও, ভালো কেক খালো। এই আর একটা গামছা আসল না দেখি যাকে গেলে আবার যারা আনছে তাকে একটু ই করেন না কেনা, আউস নং করেন না কেনা, তেলে মেলে দেন না গে। না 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 দেন না, বয়স হয়ে গেছে গা।
বস না দেন
না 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 না
না না
একটু বলেন
না, ধরো হাতে করে খাও, ধরো।
হাতেই দাও সবাই।
সবারই তো এখন আবার দেন না ছোট করে, কারণ হলো এত হইব না। হ্যাঁ
ওই বই বই বেশি
হইব না, আরো দিবেন না তোমাকে?
না বস
হ্যাঁ না, উদ্বোধনী করে
এখন সবাই দাও উদ্বোধনী আমার দাও।
না। তারপরে ঘটনা আসলে কে করলো, এ একবারে ডিমের মতো কেক রে, সবটা আছে না, যারা খাইছে আস্তে আস্তে বাইরে দিতে থাকো এখন।
কোনটা পারিব?
ও বাইরে না, বাইরে না,
পরে
কি
ওই কথা বললে হবে না, টাকা দেন নাই।
যা কেক হলো ছোট তো, যা কেউ মাইন্ড করেন না, কম বেশি যায়
কোনো বিষয় না বস।
তাই না, কম বেশি যায় দিয়ে পারে। পরে আহেন, পরে আহেন, তাই না?
এই ধর মনিরা, ধর মনিরা।
এখন কেক খেয়ে যান, আইসেন যখন একটু কেক খেয়ে যান না, ভালো করে ধরেন, টাইট করে ধরেন, স্লিপ করতে ধরো। এই বৃষ্টি, তোমার তো স্বাস্থ্য বেশি, অল্প খাও
এই নাচতে কে স্বাস্থ্য বেশি ভালো কথা বলো, ডায়েট কন্ট্রোল করে বলো।
না। আর কেরা কেরা বাকি আছে না?
ওই কলতে দিলে একজনকে নিতে চলে যাইতো।
না না না,
হ্যাঁ
দিতেছি দিতেছি, একটা শেষ করি, আঠালাটা শেষ করি।
এটা দেবে
এই মনিরা না, মনিরা
কি হয়েছে তোমার?
দাঁড়া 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 দাঁড়া,
জুট দাও।
হ্যাঁ
বাতি পাতা এদিকে না বন্ধু অনেক লাগে। আগে
দেন হ্যাঁ দেন হ্যাঁ
এই ফালায় না রে,
একবারে দিছি আমার অ্যালার্জি প্রচুর।
না না এটা তো ই হয়েছে, মানে সবারই তো দেন লাগবো, বুঝিনি তো। না না
আমি নিয়ে গোটা কিছু
শেষ না, একটু পোস্ট করে রাখো। আর তোমার দিয়ে ভালো ঝামেলা হবে না, ওই পিছিয়ে দাও না।
আসো আসো, এই জায়গায় আসো।
দেবো না, ভালো করে ধরো, এগুলো কেদার মতো খালি পড়ে যায়। এই না, এগুলো ওই নিচে পড়ছে না, উঠে নিচেরটা পড়লে ফালিয়ে দেন উঠিয়ে। এই না, এগুলো নিয়ে যে যে পয়সা খালি বাইরে যাও,
নিচে পড়লে ফালাই দেন। হাত বড় করে পাইতেন সামনে গেল।
মানে
আর যাইতেন না, পড়ে গেছে না?
পড়ে গেলে বাইরে ফালিয়ে দেন, সমস্যা নাই। এই না,
সামনে গেল, সামনে গেল।
মানে না, এলান, এরপর রাখেন। আবার আটটা সামনের দিকে দেন না। হ্যাঁ, এটা খাওয়া বেশি দূরে দেন না, আবার আরো কিছু আছে। ঠিক আছে,
আবার আরেকটু খাওয়ানো আছে।
আর কার আছে? আর কার আছে?
সাব্বির না খাইলো কবার দাও সাব্বিরে।
ও খাই তার পুষ করবা কে তুমি? খালি পুষ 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 চিন্তা আছে।
আর কেউ আছে বাকি? এখন পরে সব এই করতেছে।
আর হাত ই পড়ছেন, হাতের মধ্যে মনে হয় যে ই পড়ছে।
সামনে গেল।
ওই যারে কি আইছে
এ দেরি করছেন কে?
না আপনার পিছে ওই পিছে বেড়ে নিতেন না।
নাহলে বেহাতির মতো।
ফুল রাখি নিচে চলে গেল। ফুল মুছে রাখি রাখি টাকা।